ওই প্রেম করছে যারা জগতে জিন্দা মরা। ঐশী প্রেমে নাই রে ভেজাল, ঐশী প্রেমে নাই রে ভেজাল, কাম ক্রোধ অহংকার ছাড়া। ওই প্রেম করছে যারা, ওই প্রেম করছে যারা জগতে জিন্দা মরা। ওই প্রেম করছে যারা জগতে জিন্দা মরা। আশেকের পেল পেল চোখে সদাই মাসুককে খোঁজে, আশেকের পেল পেল চোখে সদাই মাসুককে খোঁজে। দুইয়ে দুই জনকে বুঝে, দুইয়ে দুই জনকে বুঝে, অপ্রেমিক কভু বুঝে না। ওই প্রেম করেছে যারা জগতে জিন্দা মরা। ওই প্রেম করেছে যারা জগতে জিন্দা মরা। ঐশী প্রেমে নাই গো ভেজাল, ঐশী প্রেমে নাই গো ভেজাল, কাম ক্রোধ অহংকার সারা। ওই প্রেম করেছে যারা, ওই প্রেম করেছে যারা জগতে জিন্দা মরা। ওই প্রেম করেছে যারা জগতে জিন্দা মরা। ভেষণ ভূষণের ইতি জগতে সুখের সমাপ্তি, ভেষণ ভূষণের ইতি জগতের সুখের সমাপ্তি। ও তার কার্যকর্ম রীতি নীতি, কার্যকর্ম রীতি নীতি, কার্যকর্ম রীতি নীতি সবই হয়ে যায় উল্টা। ও তার কার্যকর্ম রীতি নীতি, কার্যকর্ম রীতি নীতি সবই হয়ে যায় উল্টা। ওই প্রেম করছে যারা জগতে জিন্দা মরা। ওই প্রেম করছে যারা জগতে জিন্দা মরা। ঐশী প্রেমে নাই গো ভেজাল, ঐশী প্রেমে নাই রে ভেজাল, কাম ক্রোধ অহংকার ছাড়া। ওই প্রেম করছে যারা জগতে, জগতে জিন্দা মরা। ওই প্রেম করছে যারা জগতে জিন্দা মরা। সাধু সঙ্গ যে পাইল ঐশী প্রেম জেগে উঠিল। সাধু সঙ্গ যে জন পাইল ঐশী প্রেম জেগে উঠিল। শাহিনে কয় মরার আগে সেজন মরে, আরে শাহিনে কয় মরার আগে মরে সেজন, মরার আগে মরে সেজন অমরপুরে রওয়ানা। শাহিনে কয় মরার আগে মরে সেজন, মরার আগে মরে সেজন অমরপুরে রওয়ানা। ওই প্রেম করছে যারা, ওই প্রেম করছে যারা জগতে জিন্দা মরা। ওই প্রেম করছে যারা জগতে জিন্দা মরা। ওই প্রেম করছে যারা জগতে জিন্দা মরা।